Hey guys, welcome to my channel. তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। আজকে সকালবেলার থেকে কাজ চালু করছি কয়টার সময়, মোটামুটি ছয়টার থেকে। ছয়টার সময় এক ট্রাক ড্রাইভার এসে ডাকাডাকি শুরু করছে, প্রায় টোয়েন্টি লোড দিতে লাগবে। টোয়েন্টি লোড দিলাম, তারপরে নিচের কালো মালের প্ল্যান্টের তিন গাড়ি মাল লোড দিলাম। দিয়া টিয়া ফ্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খায়া তারপরে এখন আবারও কাজে লাগছি। এখানে ডাম্পিংয়ে মাল স্টপ হয়ে গেছে, এগুলারে ধাক্কা দিয়ে নিচে ফেলিতে লাগবে। ম্যানেজার বলতেছে এগুলো ধাক্কা দিয়ে নিচে ফেলা, আরও গাড়ি আসতেছে, আরও মাল আসতেছে। তাই গাড়ি নিয়ে উপরে আসলাম। উপরে এসে এগুলো ফেলাই, তোমাদের দেখাই, দেখো কি মাল কেমন করে ফেলাইছে। দেখো, এই যে দেখো, এগুলো মাল সব ধাক্কা দিয়া ক্লিয়ার করে নিচে লেভেল করতে লাগবে, ফালাইয়া আবার গাড়ি এসে এখানে ফালাবে মাল। আর ওইদিকে কাজও চালু হয়ে গেছে আমাদের, ওই যে দেখতেই পাচ্তেছো ঘুরতেছে মেশিন, ঠিক আছে। আর এগুলা এগুলো মাল যে দেখতেছো, এই মালগুলা এই মালগুলাও তোমার এই হাপারে দিতে লাগবে সবগুলা, অনেকক্ষণ টাইম লাগবে। তো ভাবলাম যে জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও দেখো। তো আজকেও ঠান্ডা, প্রচুর ঠান্ডা আছে। তো গাড়ি গেছে, মাল আসা শুরু হবে মনে হয়, কিছুক্ষণ পরেই মাল আসবে। তো এগুলো আগে ক্লিয়ার করি, ক্লিয়ার কইরা তারপরে আবারও তোমাদের সাথে আসতেছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, হঠাৎ করে জানি কি হয়ে গেল, পুরা মেশিন ব্রেকডাউন হয়ে গেছে। হঠাৎ করে তো চলতেছিল এখনই ভালো, এখন আবার কি যে হইলো, মেশিন সব বন্ধ করে দিছে। তো আমারও মাল পুরা ক্লিয়ার করতে পারলাম না, হুম সময় লাগবে মনে হয়। তো রেখে দিছি মেশিন। আর এই যে মালও এখনও আছেই, এখনও ক্লিয়ার করতে পারলাম না। হ্যাঁ, সব এগুলো এখনও খালি হয়নি। আর এই যে দেখো মেশিন এখন এখনই চলতেছিল, এখন এবার কি হইলো, পুরাই বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। জানি না কখন এখন কি হবে না হবে। তারপরে আসি পয়সা, আর ওরা ঠিকঠাক করুক, তারপরে সব ক্লিয়ার হবে। ভাবছিলাম তো আধা ঘন্টার মধ্যে সব ক্লিয়ার টিলিয়ার করে দিয়া তারপরে গাড়িটা মেশিনটা একটু গ্রিস করতে লাগবে আজকে। তো কালকে আমার এখানে যাওয়ার কথা, তো অবশ্যই কালকের ভিডিওটা দেখবা, কালকে এক জায়গায় যাব। হুম এটা কালকের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব কালকে কই যাই না যাই। হ্যাঁ, তো আজকে কি এখন গাড়ি আসলো, এদিকে যতটুকু ক্লিয়ার করে দিছি, পিছনে দেখো এই যে যতটুকু ক্লিয়ার করা আছে এগুলোর মধ্যে ফালাইতে পাবে, অসুবিধা নাই, মাল আসতে থাক।
তো এখন কি হয়, ওরা কি যে হইলো মেশিনের বলতে পারলাম না, ঠিক করুক। আর আমিও বসে থাকি এখন, আর কি আমার কাজ নাই গা। যখন চালু হবে তখন মাল ক্লিয়ার করবো, অত চাপ নেই, অত চাপ নিয়ে লাভ নেই গাইছে। মাল স্টক আছে এখন, অসুবিধা নেই, দেখা যাক কতদূর কি হয়। তো এই ভিডিওটা এতটুকুই, দেখা হইতেছে আরেকটা কোনো ভিডিওতে। টাটা।